আসসালামু আলাইকুম এভরিওয়ান, অজানা তোমার ভালোবাসা গল্পের আটচল্লিশ নম্বর পর্ব। তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। ফাঁকা বন্ধ ক্লাসরুমে পাশাপাশি অবস্থান করছে মেঘ আর আদ্রিয়ান। এক হাত দিয়ে শাড়ির নিচের কুচির অংশ ধরে তার সম্মুখে দাঁড়ান পুরুষের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে আছে মেঘ। মূলত আদ্রিয়ানের সাহায্য করার কথা শুনে বেশ অবাক হয়েছে। মেঘ আদ্রিয়ানকে প্রশ্ন করে, আদ্রিয়ান স্যার, আপনি কি করে সাহায্য করবেন আমাকে? আপনি কি শাড়ি পরাতে পারেন? মেঘের কথা শুনে আদ্রিয়ান সম্মতিসূচক মাথা নাড়িয়ে উত্তর প্রদান করে, হুম, আমি শাড়ি পরাতে পারি, এর আগেও বহুবার শাড়ি পরিয়েছি। শাড়ি পরানোর কথা শুনে চোখ বড় বড় করে আদ্রিয়ানের দিকে তাকায় মেঘ। আদ্রিয়ানের কথার মানে তার বোধগম্য হয়নি। পুরুষ মানুষ হয়ে শাড়ি পরান জানে কি করে? আর এর আগে অন্য কোনো নারীকে শাড়ি পরিয়ে দিয়েছিল আদ্রিয়ান? আমেরিকার মানুষ সাধারণত শাড়ি পরে না, তবে কি তার ছাত্রী জিয়াকে শাড়ি পরিয়ে দিয়েছিল আদ্রিয়ান? মেঘের কপাল কুঁচকে থাকা ভুরু অধিক কুঁচকায় আর সন্দিহান দৃষ্টি নিয়ে দ্রুতার সহিত প্রশ্ন করে ওঠে, আপনি এর আগে কতজন নারীকে শাড়ি পরিয়ে দিয়েছিলেন আদ্রিয়ান স্যার? হঠাৎ মেঘের চোখে মুখে রাগ, হিংসা আর সন্দেহ দেখে আদ্রিয়ান অবাক হয়। এর আগে বহুবার সে শাড়ি পরিয়ে দিয়েছিল, কিন্তু তার অন্য কোনো নারীকে নয়, বরং তার আপন বোন সৃষ্টিকে। ছোটবেলা থেকে শাড়ি পরা সৃষ্টির ভীষণ শখ ছিল। বাঙালি নারীর শাড়ি মনে হয় আবেগ আর শখ, কিন্তু সৃষ্টি ছিল অভ্যাস। সৃষ্টি রুমে আলমারি জুড়ে থ্রি পিস জমা আর অন্য কোনো পোশাক সাজসজ্জার দেখা না মিললেও শাড়ি সবসময় পাওয়া যেত। শারমিন বেগমের কাছেই প্রায় শাড়ি পরার বাহানা ধরত সৃষ্টি। সৃষ্টির জেদের কাছে বাধ্য হয়ে তাকে শাড়ি পরিয়ে দিত শারমিন বেগম। কিন্তু সৃষ্টির বয়স যখন কম থাকে কিন্তু সৃষ্টির বয়স তখন কম থাকায় শাড়ি পরার পর সামলে রাখা পারত না। তাই প্রায় আদ্রিয়ানের কাছে এসে ঠোঁট উল্টে বাচ্চা মুখশ্রী নিয়ে আবদার করত তার শাড়ি কুচি বা আঁচল ঠিক করার জন্য। আদ্রিয়ান তখন ডাক্তারি পড়াশোনা নিয়ে যথেষ্ট ব্যস্ত থাকতো, কিন্তু একমাত্র ছোট বোনের আবদার পূরণ করার জন্য সে ইউটিউব দেখে শাড়ি পরা শিখেছিল। যদিও এখন দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেছে, এর মধ্যে আর কাউকে শাড়ি পরিয়ে দেয়নি। কিন্তু আদ্রিয়ানের স্মৃতিশক্তি বেশ প্রখর, এখন সে শাড়ি পরানোর নিয়ম ভুলে যায়নি। শাড়ি কুচি সে ঠিক করতে পারবে, খুব বেশি অসুবিধা হবে না। কিন্তু অতীতের স্মৃতির কথা মনে পড়ে আদ্রিয়ানের মুখ ফ্যাকাশে হয়ে যায়। বাংলাদেশে থাকতে তার জীবন কত সুন্দর ছিল। বোনের সাথে খুনসুটি, মায়ের আদর আর বাবার রাগী কণ্ঠে আদুরে শাসন, চাচা চাচির সাথে কত সুন্দর বন্ডিং ছিল। কিন্তু তার ধীরে ধীরে জীবন থেকে সব কিছু হারিয়ে গেল। এই ডাক্তারি পড়াশোনার জন্য আমেরিকায় আসার স্বপ্নে তার পরিবার থেকে তাকে দূরে সরিয়ে দিল। দীর্ঘ নয় বছর কত দ্রুত তার জীবন থেকে চলে গেল।
অতীতের স্মৃতির মধ্যে ডুবে থাকা আদ্রিয়ানের মুখশ্রীর দিকে তির্যক দৃষ্টি নিক্ষেপ করে তাকায় মেঘ। তার মুখের আদলে প্রথমে হাসির ঝলক দেখা যায়, কিন্তু এরপর আবার কষ্টের ছাপ ফুটে ওঠে। আদ্রিয়ানের মুখ থেকে তার মনের অস্থিরতা বুঝতে সক্ষম হয় মেঘ। বেশ দীর্ঘ সময় আদ্রিয়ানকে চুপ থাকতে দেখে মেঘ বিরক্তি হয়ে বলে ওঠে, আদ্রিয়ান স্যার, কি হয়েছে আপনার? কোথায় হারিয়ে গেলেন আপনি? কথা বলছেন না কেন? বিরক্তিমাখা কণ্ঠে মেঘের ডাক শুনে আদ্রিয়ানের ঘোর কাটল। অতীতের স্মৃতি থেকে বাস্তবতায় ফিরল সে। বহু সময় আগে করা মেঘের প্রশ্নের উত্তর প্রদান করল। মেঘ, আমার বোন সৃষ্টি শাড়ি পরা ভীষণ প্রিয় ছিল। ছোটবেলায় প্রায় আমার কাছ থেকে শাড়ি পরার বাহানা ধরত। তখন ইউটিউবে ভিডিও দেখে শিখেছিলাম আমি শাড়ি পরাতে পারি, তুমি চাইলে শাড়ির কুচি ঠিক করে দিতে পারি আমি। সৃষ্টির কথা শুনে মেঘ চুপ হয়ে যায়। সৃষ্টির শাড়ি পছন্দ তা মেঘ ভালো করেই জানে, কারণ তার ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে। স্কুল, কলেজ বা বিভিন্ন অনুষ্ঠানে মেঘ প্রায় সৃষ্টির আলমারি থেকে শাড়ি নিয়ে পরতো, কিন্তু আদ্রিয়ান সৃষ্টিকে শাড়ি পরিয়ে দিত এই কথা মেঘ জানতো না। অবশ্য মেঘের জানারও কথা না, কারণ তালুকদার বাড়ি প্রবেশ করার প্রথম দিন আদ্রিয়ান আমেরিকায় চলে যায়। এরপর দীর্ঘ নয় বছর। এখন আর অতীত মনে করতে চায় না মেঘ। কিন্তু আদ্রিয়ানের থেকে শাড়ি পরা কি তার উচিত হবে, না নুহার ডান্স শেষ করা অবধি অপেক্ষা করবে? কিন্তু নুহা যদি শাড়ি পরাতে না পারে তখন? আর আদ্রিয়ান সাধারণ মেঘের শাড়ির নিচে অংশে কুচি ধরবে, সম্পূর্ণ শাড়ি তো আর পরিয়ে দিবে না। তাছাড়া শাড়ির কুচি ধরে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে সে? এরপর হাত ব্যথা শুরু হয়ে যাবে তার। মেঘ কিছুক্ষণ ঠান্ডা মাথায় ভাবে, এরপর শান্ত হয়ে আদ্রিয়ানকে বলে ওঠে, ওকে আদ্রিয়ান স্যার, আপনি শাড়ির কুচি ধরেন। আদ্রিয়ান মেঘের সম্মতি পেয়ে শাড়ির কুচি নিজ হাতে বাঁধনে নেয়। কলেজ করিডোরে মেঘকে খুঁজে না পেয়ে চিন্তিত হয়ে পড়ে ফারহান। মেঘ কোথায় চলে গেল? কিছুক্ষণ আগে এখানে দাঁড়িয়েছিল। ফারহান চারপাশে খুঁজতে থাকে, কিন্তু করিডোরে কোথাও মেঘ নেই। হঠাৎ ফাঁকা ক্লাসরুম থেকে মেঘের কণ্ঠের আওয়াজ ভেসে আসলো। ফারহান দ্রুত চলে যায় ক্লাসরুমের দরজার কাছে। এরপর দরজার বাহিরে দাঁড়িয়ে ডাক দেয়, মেঘ, মেঘ কোথায় তুমি, মেঘ? আদ্রিয়ান হাঁটু গেড়ে ফ্লোরে বসে মেঘের শাড়ির নিচে কুচির অংশ হাতে রাখে। ঠিক তখনই হঠাৎ ফারহানের কণ্ঠ শুনে তারা দুজনে চমকে যায়। দরজার বাহিরে ফারহান মেঘের নাম নিয়ে অনবরত ডেকে যাচ্ছে। দরজার বাহিরে ফারহানের কণ্ঠ শুনে মেঘ আঁতকে ওঠে। ফারহান চৌধুরী এখানে কি করছে? কণ্ঠস্বর শুনে মনে হচ্ছে উনি দরজার বাহিরে দাঁড়িয়ে আছেন, কিন্তু কেন এসেছেন উনি এখানে? মেঘ ভায়াত কণ্ঠে আদ্রিয়ানের দিকে তাকায়, কিন্তু আদ্রিয়ান বেশ শান্ত। তার মুখের ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে ফারহানের কণ্ঠ তার কানে পৌঁছায়নি। এই ফাঁকা রুমে আদ্রিয়ান তার মেঘের এখনই একসাথে রয়েছে।
আদ্রিয়ানের হাত ধরে মেঘের শাড়ির অংশ। এমন অবস্থায় যদি ফারহান তাদের দুজনে দেখে নিশ্চয়ই কোনো অশ্লীল চিন্তাভাবনা ভাববে। যদিও এখানে তাদের দুজনের মধ্যে কোনো অশ্লীল কাজ হচ্ছে না, কিন্তু ফারহান কি তা বিশ্বাস করবে? নিজের চোখের দেখা দৃশ্য নিশ্চয়ই মিথ্যা বলে এড়িয়ে যাবে না। অবশ্য ফারহানের ভাবনা নিয়ে মেঘের কোনো কিছু যায় আসে না, কারণ মেঘ ফারহানকে ভালোবাসে না। তাছাড়া এখনও আদ্রিয়ান তার ডিভোর্স হয়নি, যেখানে নিজের স্বামীর সাথে এখনও মেঘ বিচ্ছেদ হয়নি, সেখানে হবু স্বামীর কথা তো ভাবতেই যাবে। মেঘের ইচ্ছা হলো ফারহান যেন রুমের দরজা খুলে ভিতরে প্রবেশ করে, তাদেরকে দুজনকেই একসাথে দেখে কোনো নেগেটিভ চিন্তা করে, এরপর যাতে বিয়ে ভেঙে যায়। কিন্তু মেঘের ইচ্ছা পূরণ হওয়া সম্ভব নয়, কারণ ফারহান যদি আদ্রিয়ান তার বিয়ের কথা জানে তবে সর্বনাশ হয়ে যাবে। যদি ফারহানের মাধ্যমে কলেজের ছাত্রছাত্রীরা জেনে যায় তখন তারা হয়তো মেঘের চরিত্র নিয়ে বাজে মন্তব্য করবে। তাছাড়া যদি জিয়ার কানে একবার যায় যে আদ্রিয়ান বিবাহিত, স্ত্রী মেঘ, তবে নিউ ইয়র্ক সিটির উপর দিয়ে টর্নেডো বয়ে যাবে। আর বর্তমানে মেঘও যে মেডিকেল কলেজে পড়াশোনা করছে তার প্রধান শেয়ার হোল্ডার হলো জিয়ার বাবা ইরফান সাহেব। যদি মেঘের সাথে শত্রুতা করে তাকে কলেজ থেকে বের করে দেয় তখন কি হবে? মেঘের কেরিয়ার ধ্বংস হয়ে যাবে আর আদ্রিয়ানের উপর সুইসাইড কেস পড়বে। অতএব মেঘের মেডিকেল পড়াশোনা শেষ হওয়া অবধি আদ্রিয়ান তার বৈবাহিক সম্পর্ক কথা লুকিয়ে রাখা হবে। আর যদি আর পঁচিশ দিন পর তাদের দুজনের ডিভোর্স হয় তবুও তারা ঘরোয়াভাবে হবে, যেন জিয়া বা বাহিরের অন্য কোনো সদস্য এই কথা না জানে। মেঘ আর কেরিয়ার আর চরিত্র নিয়ে কোনো রিস্ক নিতে চায় না, অসম্ভব। দরজার অপর পাশে থাকা ফারহানের ডাক শুনে মেঘের ঘোর কাটল। শাড়ির নিচের অংশ খপ করে আদ্রিয়ানের হাত থেকে নিয়ে দ্রুত বলে ওঠে, আদ্রিয়ান স্যার, দরজার বাহিরে ফারহান চৌধুরীর কণ্ঠ শোনা যাচ্ছে, এখন কি করব আমরা? উনি যদি ভিতরে চলে আসেন তখন? মেঘের মুখে ফারহান চৌধুরী নামটা শুনে আদ্রিয়ানের শান্ত চেহারা ক্ষিপ্ত হয়ে ওঠে। চোখে মুখে স্পষ্ট রাগ, হিংসা দৃশ্যমান হয়। মুখের শান্ত আদলে মুহূর্তেই মধ্যে হিংস্রতা প্রকাশ পায়। আদ্রিয়ান হাঁটু গেড়ে বসে থাকা অবস্থা থেকে উঠে দাঁড়ায়। মেঘ তখন দরজার ভায়ার দৃষ্টির দিকে তাকায়। বাহিরে থাকা ফারহান বিচলিত কণ্ঠ শোনা যাচ্ছে, হয়তো এখনই রুমের দরজা খুলে ভিতরে প্রবেশ করবে। আদ্রিয়ান মুখে ফারহানের জন্য যে ভয় আর উৎকণ্ঠা দেখে নীরব দীর্ঘশ্বাস ছাড়ে। তার বুকের ভিতর এক অদ্ভুত পীড়া অনুভব হয়। প্রিয় মানুষের চোখে অন্য পুরুষের জন্য ভালোবাসা দেখা এতটা সহজ নয়। মেঘ হয়তো ফারহানকে ভালোবাসে না, কিন্তু ফারহানের প্রতি মেঘের সামান্য কেয়ার, ভয় আর যত্ন যে আদ্রিয়ান সহ্য করতে পারে না, কারণ মেঘ যে তার। প্রতিনিয়ত মেঘের প্রতি আদ্রিয়ানের যে মুগ্ধতা আর ভালোবাসা সৃষ্টি হয়েছে তা মিথ্যা নয়। মেঘের পাশে অন্য পুরুষের ছায়া সহ্য করা আদ্রিয়ানের পক্ষে সম্ভব নয়। মেঘ শুধুমাত্র আদ্রিয়ানের। মেঘের যত্ন, ভালোবাসা, হাসি সব কান্না তার, এবং কি মেঘের ঘৃণা অবধিও আদ্রিয়ানের। আদ্রিয়ানকে ভালোবাসা বা ঘৃণা করা দুটো অধিকার শুধু মেঘের রয়েছে, কারণ মেঘ তার স্ত্রী। আদ্রিয়ান মেঘের দিকে তাকিয়ে ক্ষিপ্ত নয়নে বলে, তুমি কি চাও মেঘ, ফারহান চৌধুরী যেন এই রুমে না আসুক, আমাদের দুজনকে এমন অবস্থায় না দেখুক? হুম, আমি চাই ফারহান চৌধুরী যেন এই রুমে এসে আমাদের একসাথে না দেখে। উনি এখনই চলে আসবে আদ্রিয়ান স্যার, চলুন আমরা লুকিয়ে পড়ি। মেঘের কথা শুনে আদ্রিয়ান বিগড়ে থাকা মেজাজটা যেন অত্যাধিক খারাপ হয়। কে এই ফারহান চৌধুরী? কেন তাদের দুজনের সম্পর্ক মেঘ তা থেকে লুকিয়ে রাখতে চায়? যে শাড়ির কুচি ধরে দ্রুত কোথাও লুকিয়ে পড়ার জায়গা খুঁজছিল, দূরে থাকা দরজার পাশে থাকা অংশ লুকিয়ে পড়ার দ্রুত পা বাড়ায় মেঘ। কিন্তু মেঘ এক পা নাড়ার আগেই তার বাহু শক্ত করে চেপে ধরে। আদ্রিয়ান তাকে থামিয়ে দেয় আর বলে, মেঘ, কে এই ফারহান চৌধুরী? কি সম্পর্ক তোমার আর ওর মধ্যে? বাহু ধরে শক্ত করে চেপে ধরায় মেঘ থেমে যায়। আদ্রিয়ানের প্রশ্নের উত্তর দেওয়ার সময় এখন নেই তার। মেঘ বলে, আদ্রিয়ান স্যার, হাত ছাড়ুন আমার, আপনার প্রশ্নের উত্তর প্রদান করার মতো সময় আমার নেই, আগে দ্রুত লুকান আপনি। মেঘের কথা কর্ণপাত করল না আদ্রিয়ান, বরং জেদ দেখিয়ে মেঘের বাহুদ্বয় দ্বিগুণ ধরে চেপে ধরল। আদ্রিয়ান শক্ত হাতে বাঁধন থেকে মুক্ত হয়ে এক পা নাগার শক্তি মেঘের নেই। মেঘ বুঝল এখন আদ্রিয়ানের প্রশ্নের উত্তর অপেক্ষা করে যাওয়া সম্ভব নয়, অসম্ভব। তাই বুকে সাহস নিয়ে তেজ বজায় রেখে বলে উঠল, ফারহান চৌধুরী আমার হবু স্বামী হয়, শুনেছেন আপনি? আর আগামী মাসে তার সাথে আমার বিয়ে। আর আমি চাই না বিয়ের আগে আমার হবু স্বামী এই ফাঁকা রুমে আমাদের দুজনকে একসাথে দেখুক। মেঘের বলা সব কথা আদ্রিয়ানের কানের কাছে যায় না, কারণ মেঘের প্রথম বলা হবু স্বামী শব্দটা যে মস্তিষ্কে গিঁথে গেছে আদ্রিয়ানের। নিজের মনে বেশ কয়েকবার শব্দটা আওড়ালো আদ্রিয়ান। হবু স্বামী মানে? নয় বছর আগে মেঘের বিয়ে হয়েছিল আদ্রিয়ানের সাথে, আর এখনও তার ডিভোর্স হয়নি। তবে অন্য কোনো পুরুষ মেঘের স্বামী হয় কি করে? আদ্রিয়ান রাগ নয়, বরং বিস্ময়ের সহিত প্রশ্ন করল, ফারহান তোমার হবু স্বামী মানে? মেঘ কি বলছো তুমি? আদ্রিয়ান যে বড়সড় একটা ঝটকা খাবে কথাটা শুনে তা মেঘ জানতো। মেঘ বলে, হুম, আমার বড় আব্বু ফারহানের সাথে আমার বিয়ে ঠিক করেছেন। বড় আব্বু কে উনি? আদ্রিয়ানের জানা মতে মেঘ এতিম। জন্মের সময় তার মা বাবা মারা গিয়েছিল, আর চোদ্দ বছর বয়সে তার বাবা। তবে এই বড় আব্বুকে ওয়েট, কোথাও আব্বু মানে জামান সাহেবের কথা বলছে কি মেঘ? আদ্রিয়ান বলে, কে তোমার বড় আব্বু, কি নাম তার? মেঘের বাবার বন্ধু মানে জামান সাহেবের কথা বলছে মেঘ। জামান সাহেবের আদ্রিয়ানের বাবা। কিন্তু হঠাৎ জামান সাহেব কেন মেঘের বিয়ে ফারহানের সাথে ঠিক করবে, আর তার বউয়ের বিয়ে এক মাস পর, অথচ সে কিছু জানে না? আদ্রিয়ানের রাগ বাড়ল তার বাবার উপর আর এই ফারহানের উপর। খুব শখ না আদ্রিয়ানের বউকে বিয়ে দেওয়ার। Wait Farhan Chowdhury, I am coming. হঠাৎ আদ্রিয়ান মেঘের বাহুদ্বয় ছেড়ে দিয়ে দরজার দিকে পা বাড়ায়। মেঘ বলে, আদ্রিয়ান স্যার, আপনি দরজার কাছে যাচ্ছেন কেন? বাহিরে ফারহান রয়েছে।
মেঘের কথা শুনে আদ্রিয়ানের মুখে শয়তানি হাসি ফুটে উঠল। আদ্রিয়ান বলে, দরজার বাইরে তোমার হবু স্বামীর কাছে যাচ্ছি মেঘ। আমার ফাঁকা রুমে দুজনে এতক্ষণ কি করছিলাম তা ডিটেলস বলতে যাচ্ছি। আদ্রিয়ানের কথার মানে বুঝতে পারল মেঘ, কিন্তু এখন আদ্রিয়ান দরজার প্রায় কাছে পৌঁছে গেছে। মেঘ দ্রুত দৌড়ে দরজার কাছে যায়। পিছন থেকে আদ্রিয়ানের হাত ধরে শক্ত করে চেপে টান দিয়ে নিয়ে দরজার পাশে থাকা ফাঁকা অংশে নিয়ে যায় মেঘ। দরজার বাইরে বেশ দীর্ঘ সময় ধরে মেঘের নাম ধরে ডাকার পর যখন মেঘের কোনো সাড়া শব্দ পায়নি, তখন ফারহান ঠাস করে দরজাটা খুলে ক্লাসরুমের ভিতরে প্রবেশ করে। ফাঁকা ক্লাসরুমে এখন পিনপিন নীরবতা বিরাজ করছে। সারা রুম জুড়ে শুধু সারিবদ্ধ করে রাখা বেঞ্চ আর টেবিল, কোথাও কোনো জনমানবের অস্তিত্ব নেই। ক্লাসরুমের কোথাও মেঘকে না দেখতে পেয়ে অবাক হয় ফারহান। কলেজ করিডোরে নাই, আবার ক্লাসরুমেও নাই, তাহলে মেঘ গেল কোথায়? মেঘ কি এই রুমে আসেনি? কিন্তু ফারহান স্পষ্ট শুনেছে মেঘের কণ্ঠ, কিন্তু কোথায় মেঘ? প্রায় পাঁচ মিনিট আগে দরজার পিছনের অংশ দেওয়ালের সাথে পিঠ ঘেঁষে লুকিয়ে পড়েছে মেঘ আর আদ্রিয়ান। কিন্তু ফারহান যখন জোরে জোরে ধাক্কা দিয়ে দরজা খুলে, তখন শক্ত দরজার বাড়ি লাগে আদ্রিয়ানের পিঠে। আদ্রিয়ান মুখে ব্যথাতুর আওয়াজ করে না, কিন্তু তার চোখ মুখ দেখে স্পর্শ মেঘ বুঝতে পারে আদ্রিয়ান ব্যথা পেয়েছে। মুহূর্তেই মধ্যে ফারহানের ভয় মেঘের মন থেকে দূরে সরে যায়। মেঘ বলে ওঠে, আ। মেঘের কণ্ঠ থেকে আর কোনো শব্দ উচ্চারণ হওয়ার আগেই আদ্রিয়ান মুখ চেপে ধরে। এরপর ইশারা দিয়ে ফারহানকে দেখায়। ফারহান এখনও রুম থেকে বাইর হয়নি। মেঘ চুপ হয়ে যায়, কিন্তু তার এক হাত নিয়ে রাখে আদ্রিয়ানের পিঠে। এরপর মৃদু ধাক্কা দিয়ে আদ্রিয়ানে শরীরে মিশিয়ে দেয় তার শরীরের সাথে। আদ্রিয়ান ধমকায় মেঘের এমন কাণ্ডে। পিছনে ঘাড় ঘুরিয়ে ফারহানের দিকে তাকায় আদ্রিয়ান। এই শয়তান এখানে কি দাঁড়িয়ে আছে? মেঘ যখন চায় না ফারহান তাদের সম্পর্কের কথা জানুক, তবে আদ্রিয়ান এখন বলবে না। ফারহান এখন রুমের চারপাশে মেঘকে খুঁজেই যাচ্ছে। আদ্রিয়ান বিরক্তিমাখা মুখ নিয়ে ফারহানের দিকে তাকায়, এরপর আবার ঘাড় সোজা করে ফিরে তাকায় মেঘের দিকে। উভয় বেশ কাছাকাছি থাকায় আদ্রিয়ান যখন মেঘের দিকে তাকায় তখন বেশ কাছাকাছি চলে আসে তারা দুজন। দুজনের মধ্যে নিঃশ্বাস ছাড়ার মতো জায়গা নেই। আদ্রিয়ান আর মেঘ দুজনে একে অপরের দিকে তাকায়। মেঘের গোলাপরাঙ্গা দুটি ঠোঁট বেশ কাছে দেখে দেখছে আদ্রিয়ান। হঠাৎ কেমন জানি অদ্ভুত ঘোর লেগে যায় দুজনের মধ্যে। আদ্রিয়ান দেয়ালে রাখা হাত ধীরে ধীরে মেঘের চুল স্পর্শ করে তার কানের লতি ছুঁয়ে দেয়। শীতল হাতের স্পর্শে মেঘ কেঁপে উঠে, তার চোখ জোড়া খিচে বন্ধ করে নেয়। আদ্রিয়ান তার হাত স্পর্শ করার আগেই মেঘ গাল অবধি ডান পাশে রাখে, আলতো করে আঙ্গুল দিয়ে হাত বুলায়। মেঘ লজ্জা বা শিহরণে কেঁপে ওঠে। মেঘের গোলাপি অধর জোড়া বেশ আকর্ষণ করে আদ্রিয়ানকে। একবার তার ঠোঁট দিয়ে মেঘের অধর ঝোড়া ছুঁয়ে দেওয়ার তীব্র ইচ্ছা আগে জাগে আদ্রিয়ানের মনে। নিজ ইচ্ছাকে দমিয়ে রাখা আদ্রিয়ানের দ্বারা সম্ভব হয়নি।
বুড়ো আঙ্গুল দিয়ে ধীরে ধীরে মেঘের অধর জোড়া স্পর্শ করে আদ্রিয়ান। এরপর আঙ্গুল দিয়ে স্লাইড করে গোলাপি অধর জোড়া মৃদু চাপ প্রয়োগ করে আঙ্গুলের সাহায্যে। মেঘ হাত দিয়ে শক্ত করে শাড়ি চেপে ধরে। অতিরিক্ত শিহরণে মেঘের সারা শরীর কাঁপছে আর তার অধর জোড়াও। কাঁপা কাঁপা অধর জোড়ার প্রতি আদ্রিয়ানের আকর্ষণ আরও তীব্র হয়। আদ্রিয়ান এবার একটু এগিয়ে যায় মেঘের কাছে। তাদের দুজনের মধ্যে এখনও শ্বাস চলমান করার কোনো জায়গা অবশিষ্ট নেই। আদ্রিয়ান তার ঠোঁট এগিয়ে মেঘের অধর জোড়া ছুঁয়ে দিতে যাবে, ঠিক তখনই দরজা ধপ করে বন্ধ করে ওঠে। বন্ধ করে রাখা মেঘের চোখ দরজার শব্দ শুনে খুলে যায়। মাথা উঁচু করে তাকিয়ে দেখে ফারহান রুমে নেই। তবে কি ফারহান চলে গেছে? কিন্তু আদ্রিয়ান এখনও ওই খেয়াল নেই। সে মেঘের ঠোঁট জোড়ায় যখন ছুবে তখন মেঘ বলে ওঠে, আদ্রিয়ান স্যার, ফারহান চৌধুরী চলে গেছে। মেঘের এই কথাই ছিল যথেষ্ট ছিল আদ্রিয়ানের মুডের বারোটা বাজিয়ে দিতে। আদ্রিয়ান একরাশ বিরক্তি নিয়ে মেঘের থেকে দূরে সরে আসে। ফারহানকে ইচ্ছা মতো বিশ্রী গালি দিতে ইচ্ছা করছে তার। তার কিছুক্ষণ যদি রুমে থাকতো তবে সে হয়তো বউয়ের সাথে রোমান্স করতে পারত। আদ্রিয়ান বিরক্ত মাখা মুখ দেখে মেঘ ঠোঁট টিপে হাসলো। এরপর বলে, এখন চলুন বাহিরে যাই। মেঘ আদ্রিয়ানের পাশ কাটিয়ে চলে যেতে চাইল, কিন্তু আদ্রিয়ান তার হাত ধরে থামিয়ে দেয়, মৃদু ধাক্কা দিয়ে দেওয়ালের সাথে মিশিয়ে দেয়। মেঘ চোখ বড় বড় করে তাকায় আদ্রিয়ানের দিকে। হাঁটু গেড়ে নিচে বসে পড়ল আদ্রিয়ান। মেঘ আদ্রিয়ানের মতলব বুঝলো না। মেঘ বলে, আদ্রিয়ান স্যার কি করছেন? মেঘের প্রশ্নে কোনো উত্তর না দিল আদ্রিয়ান। মেঘের হাত থেকে শাড়ির কুচি নিয়ে নেয়, এরপর তা ঠিক করতে থাকে। মেঘ এখন বুঝলো আদ্রিয়ান কি করছে। শাড়ির নিচের অংশ ঠিক করে যখন আদ্রিয়ান উপরে মেঘের পেটের অংশে কুচি ঠিক করবে, তখন তার নজর যায় মেঘের উন্মুক্ত পেটে। আদ্রিয়ান ইচ্ছা করে মেঘের পেটে ছুঁয়ে তার শাড়ির কুচি ঠিক করছিল, আর ওইদিকে আদ্রিয়ানের হাতের স্পর্শ এসে মেঘের দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। আদ্রিয়ান একবার তাকায় মেঘের চোখ মুখের দিকে। মেঘের এমন অবস্থা দেখে সে মিটমিটিয়ে হাসছে। এরপর যখন আদ্রিয়ান শাড়ির কুচি ঠিক করা শেষ করে পেটে গুঁজে দিতে চায়, তখন মেঘ কাঁপা কাঁপা হাতে আদ্রিয়ানের হাত থেকে শাড়ি কেড়ে নিয়ে বলে, আমি একাই পারবো। আদ্রিয়ান ঠোঁট টিপে হাসে আর বলে, ওকে। মেঘ আর শাড়ির কুচি গুজে বাইরে চলে যায়, কিন্তু দরজা খুলে বাইরে যাওয়ার আগেই পিছন থেকে আদ্রিয়ান বলে ওঠে, মেঘ তোমার নাভির নিচে তিলটা ভীষণ সুন্দর, I like you. আদ্রিয়ানের কথা শুনে মেঘ থমকে যায়, রাগী চোখে তাকায় পিছন ফিরে। আদ্রিয়ান শব্দ করে হেসে ওঠে। মেঘ আর দাঁড়ায় না, এক দৌড়ে বাইরে চলে যায়। কলেজ গাউনে মেঘের সাথে দেখা হয় ফারহান। ফারহান মেঘের দিকে এগিয়ে এসে মেঘের হাত ধরে বলে, মেঘ তুমি ঠিক আছো তো? কোথায় ছিলে তুমি? ফারহানের হাত ধরায় মেঘ বেশ বিরক্ত হয়, নিজের হাত ছড়িয়ে নিয়ে বলে, আমি ওয়াশরুমে ছিল ফারহান স্যার।
ও আচ্ছা, চলো এখন অনুষ্ঠানের ওইদিকে যাই। ফারহান স্যার আপনি যান, আমি আসছি। চলো মেঘ, আমরা একসাথে যাই। না, আপনি আগে যান, আমার সাথে দেখলে হয়তো ছাত্রছাত্রীরা অন্য কিছু ভাববে। সো what মেঘ, আমি তোমার স্বামী হই। হবু স্বামী, এখনও বিয়ে হয়নি, আর কখন হবে কি না তাও শিওর নেই। শিওর নাই মানে? মেঘ ফারহানের কথার কোনো উত্তর দিল না, বড় বড় পা ফেলে চলে যায় সেখান থেকে চলে যায়। রাত ছয়টা, অনুষ্ঠান প্রায় শেষের দিকে। ফারহান প্রধান অতিথি, তাই অনুষ্ঠানের শেষ কথা সেই বলবে। ফারহান মঞ্চে উঠে এরপর ছাত্রছাত্রীর উদ্দেশ্যে কিছু কথা বলে। সবশেষে ফারহান প্রশ্ন করে, তোমরা সকল শিক্ষার্থীরা আমায় কোনো প্রশ্ন করবে? শিক্ষার্থীর মধ্যে একজন বলে ওঠে, ফারহান স্যার আপনি কি বিবাহিত? ফারহানের প্রশ্ন শুনে হাসে, এরপর বলে, না আমি বিবাহিত নয়, তবে আমার হবু বউ আছে, আর সৌভাগ্যবশত সে এই কলেজেই পড়ে। ফারহানের কথা শুনে সকল ছাত্রছাত্রী অবাক হয়ে যায়। ফারহান দূরে দাঁড়িয়েছিল, কিন্তু ফারহানের কথা শুনে সে তার দিকে তাকায়। হঠাৎ এমন কথা শুনে মেঘ নিজেও অবাক হয়ে যায়। ছাত্রছাত্রীরা আবার জিজ্ঞাসা করে, কি আপনার হবু বউ, তার নাম কি? মেঘের মনে ভয় জন্মায়, তবে ফারহানের নাম বলে দিবে। কিন্তু ফারহান তার চেয়েও বড় কিছু করলো। সকরে দেওয়া মেঘের গোলাপ ফুলের তুড়ি হাতে নিয়ে মঞ্চ থেকে নিচে নামলো। এরপর এক কোনায় দাঁড়িয়ে থাকা মেঘের কাছে এসে অবিশ্বাস্য কাজ করলো। হাঁটু গেড়ে মেঘের সামনে বসে বলে বলল, ও মেঘ, আমার হবু বউ মেঘ চৌধুরী। ফারহানের কথা শুনে সমগ্র কলেজ থমকে যায়। মেঘের পায়ের নিচে মাটি সরে যায়। মেঘ কি বলবে তা বুঝতে পারে না। ফারহান আবার বলে, মেঘ আমি তোমার ভীষণ ভালোবাসি, তুমি কি আমায় ভালোবাসো? এক মাস পর কি তুমি আমায় বিয়ে করবে মেঘ? ফারহানের কাণ্ড, মেঘ চোখ বড় বড় করে তাকায় তার দিকে। আদ্রিয়ান অপর পাশে দাঁড়িয়েছিল। মেঘ এখন কি করবে? আদ্রিয়ানের রাগ হয় ফারহানের উপর। সে পা বাড়িয়ে এগিয়ে আসতে চায় মেঘ আর ফারহানের দিকে, কিন্তু হঠাৎ থেমে যায় অপর পাশে থাকা মানুষকে দেখে। ফারহান পুনরায় বলে, মেঘ উত্তর দাও, তুমি কি আমায় ভালোবাসো? বিয়ে করবে আমায়? কলেজের সকল ছাত্রছাত্রী উচ্চ স্বরে বলে ওঠে, say yes Megh, say yes. মেঘের শরীর শীতল হয়ে যায়। আদ্রিয়ান আর মেঘের একে অপরের দিকে তাকিয়ে থাকে শুধু। সারা কলেজ মেঘের উত্তরের অপেক্ষায়, এবং কি আদ্রিয়ানও। মেঘের উত্তর কি হবে এখন?